এত জালি একদম গলে গেছে, এই যে লাউ খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসো আম্মু। ওকে হতেছে কেন সুমু? সিম্বু, আর এই যে সিম্বু, লাউ কাটা হবে এখন। ওয়াও, আম্মু লাউ কাটতেছো?
হ্যাঁ, এই যে আমার ছাদ বাগানের প্রথম লাউ, আজকে লাউটারে কাটবো।
কত বড়, দেখি তোমার মুখ রাখো সাইডে।
কত বড় হয়েছে মাশাআল্লাহ, কত বড় হয়েছে। ছাদ বাগানের প্রথম লাউ, আলহামদুলিল্লাহ। আজকে লাউ দিয়ে আমরা মুরগি রান্না করব। কাটি, বিসমিল্লাহ। ইয়া
অনেক ভারী।
টেন টেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাদ বাগানে লাউ দিয়ে আজকে মুরগি রান্না করব। বন্ধ কর। চলো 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 চলো। টেন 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 টেন, কি সাইজের লাউ হইছে,
আসো।
বিসমিল্লাহ। ওরে আল্লাহ রে, একদম জালি,
কইলাম না একদম পারফেক্ট টাইম হইছে এখন।
একদম ঠিকঠাক সময়। এই লাউয়ার লাউয়ের খোসাও বাজি করব, এটারও ছাড়াছাড়ি নাই। লাউয়ের খোসা বাজি অনেক মজা। এখন একটু পাতলা হয়ে যায়, বটি দিয়েছিলি। এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই খাচ্ছে, নাফিসা খাচ্ছে, আমার শ্বশুরের খাওয়া হয়ে গেছে। দেখেন কি মজা, অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এত জালি একদম গলে গেছে, এই যে লাউ খুঁজে পাওয়া যাচ্ছে না, একদম গলে গেছে, কিন্তু দারুণ মজা। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। খাওয়া শেষ?
এখন এগুলো আমি চাবাবো বসে বসে।
মাংস ইয়ে হয়েছে, সফট হয়েছে?
হুম, অনেক সফট হয়েছে।